আপনি যদি ইনসুলিন প্রতিরোধের সাথে মোকাবিলা করেন তবে আপনার ডায়েটে পরিবর্তন করা অনেক সাহায্য করতে পারে। ১. পুরো খাবার বেছে নিন, তাজা শাকসবজি এবং গোটা শস্যের মতো অপ্রক্রিয়াজাত খাবারের দিকে যান। সাদা রুটি এবং সোডার মতো জিনিসগুলি থেকে এড়িয়ে চলুন যা আপনার রক্তে শর্করাকে বাড়িয়ে তুলতে পারে। ২. আপনার চর্বি দেখুন, বাদাম এবং অ্যাভোকাডোর মতো স্বাস্থ্যকর চর্বি বেছে নিন। প্রাণীজ পণ্যে মধ্যে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট থেকে এর থেকে দূরে থাকুন। ৩. ফাইবার সমৃদ্ধ খাবার খান। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি এবং গোটা শস্য আপনার রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তারা আপনার অগ্ন্যাশয়কে খুব বেশি পরিশ্রম করা থেকে বিরত রাখে। ৪. ভালো প্রোটিনের উৎস, মুরগি এবং টার্কির মতো চর্বিহীন মাংস দারুণ। আপনি যদি নিরামিষ হন তবে মটরশুঁটি, টোফু বা টেম্পেহ ব্যবহার করে দেখুন। ৫. ওমেগা-৩ সমৃদ্ধ মাছ, স্যামন এবং টুনা মাছ আপনার হার্টের জন্য ভালো এবং ইনসুলিন প্রতিরোধে সাহায্য করে। ৬. নিয়মিত ব্যায়াম, এটি রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে এবং আপনার শরীরকে ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল করে তোলে। ৭. যদি প্রয়োজন হয় ওজন কমানো, এমনকি সামান্য ওজন কমানো ইনসুলিন প্রতিরোধের ব্যবস্থাপনায় একটি বড় পার্থক্য আনতে পারে।